সহজ পদ্ধতিটা জানতে হবে। প্রচুর মানুষ ছাদে বাগান করছে, সারা বছর ধনেপাতা পালং শাক ছাদেই করা যায় বা সম্ভব, আমরা সেটা দেখে আসছি। প্রত্যেকটা ছাদে পজিশন অনুযায়ী আলাদা আলাদা স্টেজেও করা হয়, তার কারণ কোনোটা ছোট কোনোটা একটু বড়। একসঙ্গে সব যদি সবজি পাওয়া যায় তাহলে ছাদের পক্ষে একটু অসুবিধা। প্রত্যেকটা গাছও জানান দিচ্ছে সেই রকম। বেগুন গাছ প্রায় সারা বছর তো ফল আপনি পাবেন, তার সাথে সাথে এই ছাদ বাগান থেকে আনন্দ কতটা উপভোগ করতে পারবেন সেটা বলার কোনো অপেক্ষা রাখে না এই ভিডিও। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. Green Friends YouTube channel মানে নতুন কিছু। একটা ছাদ বাগানে গিয়ে আমরা নতুন কিছু যদি না পাই তাহলে আমাদের নিজেদেরই খারাপ লাগে। আজকে যে ছাদ বাগানে এসছি, ভরপুর সবজি এবং ভরপুর গোলাপ, টবের মাটিতে করা, প্লাস্টিক টবে করা, গুরুত্বপূর্ণ টিপস আপনারা পাচ্ছেন। আমরা গাঁদা নিয়ে মাতামাতি করছি না, বেশি ফুল নিয়েও মাতামাতি করছি না, কিন্তু একটা ছাদ বাগানে সবজি থাকাটা যে বাধ্যতামূলক করা হবে সেটা আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। এবং আজকে যে ভিডিওটা আপনারা দেখবেন, দেখতেই পাচ্ছেন যে একটা ট্রলি নিয়ে সমর আস্তে আস্তে হেঁটে চলেছে। এই ট্রলির উপকারিতাটা অনেক, সেটা এই ভিডিও জানান দেবে। এবং আরও একটা বলে রাখি, দু হাজার সাতাশে এই ছাদ বাগানটা আমরা প্রথম পুরস্কার দেব, অর্থাৎ এক নম্বর তালিকায় এই ছাদ বাগানটা আমরা রাখলাম এই কারণে এই ছাদ বাগানটা পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন, সুন্দর ছাদ, এবং এই ছাদ বাগান থেকে আপনি অনেক কিছু শিখতে জানতে পারবেন সবজি গাছ করার ক্ষেত্রে এবং গোলাপ করার ক্ষেত্রে, প্রচুর আম, জাম, কাঁঠাল করার ক্ষেত্রে। তবে আম, জাম, কাঁঠাল এগুলো আমরা দ্বিতীয় স্টেজে দেখাবো। আমরা প্রথম স্টেজে যেটা দেখাবো সেটা হলো ভরপুর সবজি, ফুল, তার সাথে সাথে গোলাপ, চন্দ্রমল্লিকা এগুলো তো আছেই, এবং নতুন একটা ট্রলি, এটা কিভাবে আপনি কিনবেন মার্কেট থেকে সেটাও জানাবো এই ছোট্ট ভিডিও থেকে। এবং যিনি এই ভিডিওটি করছেন তার সঙ্গে কথা বলাবো এখনই। দুটো গোলাপ দেখছি, এই গোলাপ যদি জোগাড় করতে পারেন তাহলে আমি আপনাদেরকে বলবো বাগানে বাড়তি পাওনা পাবেন। হ্যাঁ, বাড়তি পাওনা পাবেন। এই দুটো গোলাপ আপনারা ভালো করে ছবি নিন এবং নার্সারির মালিককে বলবেন যে সমর দেখিয়েছে, আর ছোট্ট ছোট্ট একটু লম্বাটে পাতা, অনেকটা ফায়ার ওপাল বোগেনভেলিয়ার মতন পাতাটা, এবং ভালো করে এটা আমি একটা নিচ্ছি, ফুলটারও নিচ্ছি, ভালো করে একটা ছবি নিন। এই হচ্ছে সেই ফুল, সুন্দর দুটো গাছ, লতানো গোলাপ স্টাইলের এই গাছ। এই দুটো গাছ আমি বলবো তালিকায় রাখুন। গোলাপ গাছ তো অনেক করছেন। এখানে যে গোলাপগুলো আছে, কুঁড়ি দেখুন গাছে, টবের মাটিতে করা, কুঁড়ি দেখুন, কোনো রকম সিন্ডারে করা নেই। আর ভিডিও যে কত স্লোতে দেখাচ্ছি সেটা মোটামুটি আন্দাজ করতে পারছেন। আর এই ছাদ বাগানে নতুন একজন মানুষকে আজকে আমরা দেখব। আর যেহেতু আমি আছি এই মুহূর্তে কোথায়, এটা কোন জায়গা?
এটা বেলুর বাজার।
বেলুর বাজার, মানে বলতে পারি যে শুক্লাদির শুক্লাদির বাড়ির কাছে।
হ্যাঁ, সমর এসছে বেলুড়, আর আমি দেখা করতে আসবো না? একদম।
আমরা বিভিন্ন পুরস্কার দেখেন ছাদ বাগানে, দাদা আসুন, বিভিন্ন পুরস্কার দেখেন। আমরা আজকে এসে আমি এখানে সিলেক্ট করেছি যে দু হাজার সাতাশের মিলন উৎসবের আমরা এই ছাদটাকে প্রথম পুরস্কার দেবো। প্রথম মানে কি, এটা প্রথম হলো, এবার সেকেন্ড, থার্ড, ফোর্থ, এরমভাবে একদম পঞ্চাশটা, ষাটটা, একশোটা ছাদ বাগানে আমরা যাব।
সত্যি গোলাপগুলো খুব সুন্দর।
এদিকে গোলাপ দেখছেন, ওদিকটা একটু দেখুন শুক্লাদি, সবজিটা কি সুন্দর করা।
হুম, হ্যাঁ দেখলাম তো ঢুকতে ঢুকতেই। বাহ,
বিশ্বনাথদা পুরো কাঁপিয়ে দিয়েছে। এই ছাদে আমি দুবার এসেছি, কিন্তু ছাদের মেন যেটা, একটা ছাদ করার যেটা নিট অ্যান্ড ক্লিন,
পরিকল্পনাটা খুব সুন্দর, অসাধারণ,
সুন্দর না? এবারে ঢোকার মুখে জবা, ফল তো আছে, ফলটা এখন দেখাবো না। এই জায়গাটা করা, সেকেন্ড স্টেপ ওখানে করা।
খুব সুন্দর, খুব সুন্দর। গোলাপগুলো তোমার ভীষণ ভালো লাগছে। আমি তো
চলুন এবার সোজাসুজি আমরা বিশ্বনাথদার সঙ্গে একদম কথা বলি। আমরা প্রথমে দেখাচ্ছি যে এটা একটা টলি, তাই তো?
ট্রলি,
যারা অনলাইনে কিনবে টলি বলে সার্চ করলেই হবে।
হ্যাঁ ট্রলি বলে।
এবার স্মলটা নিলে হবে,
স্মলেই সুবিধা, বড় হলে রাখার সমস্যা হবে
মানে বেশিরভাগ ক্ষেত্রে দিদিদের জন্য সুবিধা হবে এবং বয়স্ক মানুষ যাদের তাদের সুবিধা হবে। চাইলে যে কোনো মানুষ কিনতে পারে, মানে এইটা ধরে ধরেই নিয়ে চলে যাবে, তাই তো?
একদম। এতে অনেক সুবিধা আছে। মানুষের আজকাল ওয়েটের প্রবলেম প্রচুর, মানুষের প্রচুর ওয়েট চাগানো প্রচুর প্রবলেম, তো এটাতে অনেক সুবিধা হবে।
হুম, হ্যাঁ,
জলও দুটো, আমি দুটো বড় বড় ড্রাম বসিয়ে নিয়ে প্রত্যেক গাছে ইজিলি দিতে পারি।
ঠিক তাই, ঠিক তাই,
আর স্প্রে, আরে গরমের সময় তো অনেক বেশি জল স্প্রে করতে হয়, তখন এটা না হলে নিজের কাছে বিরক্ত লাগবে এত।
হুম, ঠিক তাই। সবজি থার্মোকল পেটিতে করছেন, প্লাস্টিক টবে করছেন, এখানে সুবিধা অসুবিধা কিছু আছে প্লাস্টিক বা
হ্যাঁ না, আমার তো কোনো অসুবিধা মনে হয় না।
এবারে জলটা তো দেখে বুঝে দিতে হবে।
হ্যাঁ একদম, জলটা আমি দিই নিজে হাতে, ওটা কন্ট্রোলটা পুরো আমার হাতে, জলের পুরো কন্ট্রোল আমার হাতে
হুম হুম, জলটা কন্ট্রোল এবং বুঝে বুঝেই জল দেন।
একদম বুঝে বুঝে। গাছের মেন কাজই হচ্ছে জল বুঝে দেওয়া।
এই এইগুলো কি হালকা না এগুলো মাটিই আছে?
এক না মাটি, মাটি মাটি আছে
মাটিই আছে। কি কি মিডিয়া আছে এই এগুলোতে?
এর এর মধ্যে ওই বা আপনার বা ভার্মি বা মাটি বালি,
ভার্মি, মাটি আর বালি, তেমন কিছু নেই।
মাটি বালি বালি না,
এই ভার্মি দিলাম, মাটি দিলাম, বালি, তিনটে কি সমান ইকুয়াল নিলে হবে না কম বেশি দিচ্ছেন?
ইকুয়ালেও কোনো অসুবিধা নেই, ইকুয়ালেও কোনো অসুবিধা নেই।
ইকুয়ালেও কোনো অসুবিধা নেই। এবারে ধরুন বীজ দিলেন, বসালেন, গাছ উঠলো।
হ্যাঁ, প্রথমে প্রথমে তো আমরা এটা ছোটো মানে এমনি এদের কোকোপিট দিয়ে কোকোপিট দিয়ে আমরা বীজটা দিই, ও মানে ওপরে কোকোপিটটা ছড়িয়ে দিই।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
প্রথমে মাটির মিডিয়া তৈরি হয়ে গেল, তার উপরে বীজটা দিয়ে তার উপরে হালকা কোকোপিট দিই, যাতে করে কোনো বীজগুলো যাতে চেপে না যায়।
আচ্ছা আচ্ছা।
তো ভালো করে ও নিজেকে প্রতিটা ভালো করে ওঠে।
আমি পালং শাক, ধনেপাতা এদের নাই কথা বাদই দিলাম, এদের পরবর্তীকালে খাবার কি চলে? ধরুন এই
অরিজিনালি সবজিতে বেশি, সবজিতে আমরা এমনি মিক্স খাবারও কিছু দিই, মিক্স খাবার দিই, আর ওই খোল, হ্যাঁ সর্ষের খোল জল,
হুম হুম সর্ষের খোল, আর তেমন কিছু লাগে বলে মনে হয়।
আর সেরকম কিছু লাগে না।
একদম ফ্রেশ গাছ, অনেকের অনেক রকম প্রশ্ন থাকবে, পোকার ওষুধ কি ব্যবহার করা হয়েছে? আর যদি হয়ে থাকে কি?
না, আমরা সাধারণত শুধু কাকা আর কাকা সোনা আর নিম আর নিম, এই তিনটে ছাড়া আমি কোনো ইউজ করি না।
হুম, সোনাটা, নিম তেল, নিম তেল, কাকা, সোনাটা, এই তিনটে পুরো বাগানে মোটামুটি ব্যবহার করেন।
হ্যাঁ, ছাড়া কোনো কোনো পুরো বাগানে আর কোনো ওষুধের প্রয়োজন পড়ে না।
যেটা বাগানে আপনি করেন সেটা হলো খুব খেয়াল রাখেন, প্রচুর খেয়াল রাখেন,
হ্যাঁ, প্রচুরভাবে। হ্যাঁ, ওদেরকে ভালোবাসতে হবে, ও কী হচ্ছে না হচ্ছে সবসময় দেখতে হবে,
মানে একটা পাতা পড়ে নেই বাগানে, এবং শুধু সেটা আমি আসার জন্য নয়, এটা এনি টাইম, তাই তো?
Any time, any time.
Any time, any time. এদের লাঠি আগে মাদের একটু গাছটা ধরে নিতে লাঠি দিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, একটু বড় লাঠি দিয়ে দিয়েছি, কারণ গাছটার তো গ্রোথ নিয়ে নিয়েছে।
হুম, বেগুনগুলো কি সারা বছর প্রায় থাকবে?
না, সারা বছর থাকবে না, এখন তো মোটামুটি এরা তিন মাস দিয়ে যাবে, তিন মাস দিয়ে যাবে।
তিন চার মাস ফলন দেবে। হুম, এবারে যদি যত্ন কেয়ার ঠিকঠাক থাকে তিন মাসটা পাঁচ পাঁচ মাসে চলে যেতে পারে,
হুম, আর হতে পারে, কিন্তু আমার মনে হয় নতুন বসানোই ভালো, আবার নতুন বসালে আরও ভালো ফল পাওয়া যাবে।
তাতে তাতে সব কিছু ইয়ে কম থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
হুম, আচ্ছা, এটা না হয় আপনি মাটি তৈরি করলেন সবজি গাছের ক্ষেত্রে, সেম মাটি কি চন্দ্রমল্লিকা, ডালিয়া? না ওদের আলাদা?
হ্যাঁ, সেম, না না আলাদা কিছু নয়, আমি মাটিতেই গোলাপ করি, সেম মাটি, same media, same media, আলাদা কোনো মিডিয়া নেই।
গোলাপ না, এই যে মাটিটা বললেন same media. চলুন চলুন এবার গোলাপের কাছে যাই আমরা, একটু দেখি মাছি গাঁদা।
মাছি গাঁদা,
হ্যাঁ, এটা আছে কি ইনকা।
ইনকা, এটা তো মানে যা ছিল এ পনেরো দিন এক মাস আগে এর যা ফুল ছিল, দাদার ভিডিওতে আছে ওই ফুলটা।
হুম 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 আমাকে পাঠিয়েছেন ভিডিওতে। আচ্ছা, এখানে একটা প্লাস্টিকের ড্রাম ব্যবহার করেছেন, এটা?
কাজু, কাজু আছে এতে, কাজুর ড্রাম।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, খুব মজবুত, তাই তো?
আমার দোকানে কাজু বিক্রি হয়, তার গালি খালি হয়, তার ড্রাম খুব মজবুত।
আচ্ছা, এই ড্রামে মোটামুটি গোলাপের জন্য কতগুলো করে হোল করেছেন?
চারটে
চারটে, একটু ছোট ছোট হোল চারটে করা।
ছোট ছোট হোল চারটে।
আমার তো গাছ দেখে মনে হচ্ছে না কোনো প্রবলেম আছে বলে।
আচ্ছা, এর মাটি, বালি, কম্পোস্ট, ভার্মি, এই হুম
ভার্মি আর মিক্স খাবার ওকে দিই। আর এই সেই ঠান্ডার সময় একটু সর্ষেগুলো আমি ব্যবহার করি না বিশেষ, এই ঠান্ডার সময় ঠান্ডার সময় একটু আধটু এই সারা সিজনে একবার দিয়েছি এখন অবধি সর্ষের খোল।
এদিকটা আসুন। এদের মোটামুটি এখন তো কীটনাশক দিতে হয়,
কীটনাশক দিয়ে যাওয়াই ভালো, গাছকে ভালো রাখার জন্যে দিয়ে যাওয়াই ভালো।
দিয়ে যাওয়াই ভালো। জল কি এখন শীতে রেগুলার নাকি না?
আর গোলাপে রেগুলার দিতে হবে, ড্রেন আউট করে দিতে হবে জল, ড্রেন আউট করে দিতে হবে।
গোড়ায় ড্রেন আউট করে দিতে হয় মাটিতে, মাটির ক্ষেত্রেও। আচ্ছা, ধরুন আপনি ড্রেন আউট করলেন, যদি ভেজা থাকে কালকেও জল দেবেন?
মাটির ক্ষেত্রেও ড্রেন আউট করে দিতে হবে। হ্যাঁ, না যদি আমি দেখি যে মাটির গোড়া মানে সেরকমভাবে শুকোয়নি, তাহলে আমি সেদিন হয়তো অফ করে দিলাম, কিন্তু মোটামুটি জল নিয়ে নেয়, কারণ এত বড় গাছের গ্রোথ, তা আমি সারাদিনে একবার জল দিই, তো মোটামুটি ও নিয়ে নেয়।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, স্প্রে করেন কি?
হ্যাঁ, স্প্রে করি, জল স্প্রে করি,
হুম, কীটনাশক গ্যাপ কতদিন দিচ্ছেন?
প্রত্যেক সপ্তাহে দিই। হ্যাঁ, সপ্তাহে একবার না দুবারও হয়ে যায়।
সপ্তাহে একদিন করে কীটনাশক।
নিম সবকটা মেনটেন করতে গেলে সপ্তাহে দুটোও পড়ে যায়।
আচ্ছা আচ্ছা, আপনার নাম, কোন জায়গায় ভিডিও করছি?
আমার নাম গোপাল সাঁতরা, আর এটা হচ্ছে বেলুর বেলুর বাজার,
হুম, আচ্ছা, বেলুর বাজার।
হিন্ডালকো ফ্যাক্টরির বিহাইন্ড।
আচ্ছা, এই গোলাপগুলো তো আমরা এই রকম দেখলাম, এরপরে এখানে এখানে যে গোলাপগুলো আমরা দেখছি, এই দুটো কি গোলাপ?
হ্যাঁ হ্যাঁ, এগুলো লতানে গোলাপ, এটা লতানে গোলাপ।
লতানো গোলাপ বলে কি? হুম
আর কিছুদিন বাদে দেখেছেন কুঁড়ি তো মারাত্মকভাবে এসেছে, একে মানে একদম মানে শুধু ফুলই দেখতে পাওয়া যাবে।
হুম, ট্রিটমেন্ট কি একই?
ট্রিটমেন্ট একই।
মানে এক্সট্রা ট্রিটমেন্ট যে করা যাবে আলাদা আলাদা গাছে সেটা নয়, তাই তো?
না না, আমি আমি তো করি না, আমি তো আলাদা ট্রিটমেন্ট করি না, কোনো আলাদা ট্রিটমেন্ট করি না।
সেই হুম,
লোকে বলে যে মাটির ছাড়া হবে না, আমি তো দেখছি আমার প্লাস্টিক ড্রামে তো মানে ভালোই হয়েছে।
ওটাই প্লাস্টিক টব, আবার মাটিতে গোলাপ।
হ্যাঁ, মানে ড্রেনেজ সিস্টেমটা পারফেক্ট হতে হবে, এটা হচ্ছে মেন কথা।
হুম,
মিডিয়াটা সেইভাবে তৈরি হবে।
পুরো গরম বা বর্ষা এরকমই থাকে রোদের মধ্যে।
আর গা হ্যাঁ এইরকমই থাকে রোদের মধ্যে পুরো, কোনো সরাবার জায়গা নেই তো, কোথায় সরাবো, সব এখানেই থাকে।
হুম, সব এখানেই থাকে। এদের ধরুন আপনি যদি সপ্তাহ হিসাবে খাবার ব্যবহার করেন, এখন ধরুন আজকে ওই যে হাড় গুঁড়ো, শিংকুচি,
হ্যাঁ, এখন তো কোনো খাবার কিছু দেওয়া যাবে না, যেহেতু ফুল এসে গেছে।
হুম, ফুল এসে গেছে, হ্যাঁ,
আমি যা খাবার দিয়েছি ওই ফুল আসার আগে ওই মিক্স খাবার সপ্তাহে সপ্তাহে।
হুম, মিক্স খাবার মানে গোলাপের যে মিক্স খাবারটা অর্গা ইনঅর্গানিক না
না, আমি অর্গানিক ছাড়া কোনো ইউজ করি না, টোটালি অর্গানিক।
অর্গানিক? অর্গানিক মিক্স খাবার ওই হাড় গুঁড়ো, শিংকুচি, বাদাম খোল এইগুলোর এই মিক্স খাবার সপ্তাহে একদিন।
হ্যাঁ বাস, আমি গাছে যা ব্যবহার করি সব অর্গানিক।
আচ্ছা, সপ্তাহে একদিন, সপ্তাহে ওই মিক্স খাবারটা।
সপ্তাহে একদিন, গোলাপে একদিন দিই সপ্তাহে, ওই হালকা হালকা করে, যত না গাছে কুড়ি আসছে, কুড়ি বড় হয়ে গেলে আর দিই না।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর উপর থেকে কোনো খাবার চার্জ করেন, মানে এনপিকে জাতীয় জিনিস প্রয়োজন পড়ে না?
না, আমার প্রয়োজন পড়ে না। না,
গোপালদার এক একটা এক এক রকম চিন্তা ভাবনা দেখেছেন? সেম মিক্স খাবার ব্যবহার করে সপ্তাহে একদিন এই গাছ তৈরি অর্গানিক, কোনো সময় নিম তেল, কোনো সময় কাকা, কোনো সময় সুপার সোনাটা, সপ্তাহে একদিনের জায়গায় দুদিন হয়ে হয়ে যেতে পারে।
সোনাটা, হ্যাঁ,
আর নর্মাল পরিচর্যা। তবে যেটা মেন উনি গোপালদার ক্ষেত্রে বলা হচ্ছে সেটা হলো ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো দরকার।
ড্রেনেজ সিস্টেম গাছের ভীষণভাবে ভালো থাকবে। আমি কিন্তু প্রত্যেকটা নিচে সিন্ডার দিয়ে রেখেছি, কিছুটা করে সিন্ডার দেওয়া আছে তলায়, তলায় একদম নিচে একটু সিন্ডার দেওয়া আছে।
আচ্ছা, মানে এই টবের একদম নিচে। হুম, বছরে একবার রিপোর্টিং করেন?
হ্যাঁ, রিপোর্টিং করি, প্রত্যেক বছর করি।
এটা কোন সময় করেন?
এই ফেব্রুয়ারির পরে পরে, ফেব্রুয়ারি মার্চের মিডিলে একদম ফুল হয়ে গেলে আবার রিপোর্টিং করে দেবো।
মানে ফুল টুল হয়ে গেলে সব কেটে দিলেন, বাকি ট্রিটমেন্ট মোটামুটি একই থাকে।
একই একই।
গরমের সময় ফুল নেন না কুড়ি কেটে দেন?
গরমের সময় ফুল নিই, আবার কোনো কোনো সময় কুড়ি কেটেও দিই, দেখি গাছটা অত্যধিক কুড়ি এসে গেছে, ও গাছটা মানে তখন একটু কেটে দিই।
হুম হুম।
ফুলের চেহারা ভালো থাকলে তবেই নিই আমি, নাহলে নিই না।
তবে এতদিন গোলাপ করে যেটা মনে হচ্ছে আপনার, সেটা হলো গোলাপ গাছ ভালো কথা বলবে ড্রেনেজ সিস্টেম ঠিক থাকলে, এবং খাবারটাও একটু বুঝে দিতে হবে।
একদম ড্রেনেজ সিস্টেম ভালো থাকবে।
এবছর মিলন উৎসব থেকে এই গাছগুলো নিয়ে এসছেন
হ্যাঁ, মিলন উৎসব থেকে নিয়ে এসেছি, গোবিন্দ নার্সারি থেকে, সোলারি, টোপ্যাজ,
গোবিন্দ নার্সারি থেকে। হুম
হোয়াইট অ্যাভালান্স,
হুম
এখানে রয়েছে সবিগেন,
সবিজেন
হুম, এটা হচ্ছে সোলারি। সোলারি দুটো আছে, দুটো নিয়ে এলাম।
দুটো কেন নিয়ে এলেন?
ওই হলুদ গাছটা একটু হ্যাঁ খুব ভালো পছন্দ হয়।
বেশি পছন্দ, তাই তো? হ্যাঁ, সবই মানে যখন ফুল ফুটবে না দিদি, যে কোনো গাছ, এনি গাছ, আপনি লাল জবা একটাতে পঞ্চাশটা ফুল ফুটে আছে, সে তার আলাদা বার্তা দেবেই।
এইটা দিদি যা ছিল না, এইটা এইটা মারাত্মক ছিল। হ্যাঁ
গোলাপ কি বেশি ভালোবাসেন বলে মনে হয়?
হ্যাঁ, গোলাপকে ভীষণ ভালোবাসি, কিন্তু দোকানের সময় খুব কম, তারই মধ্যে যতটা পারি চেষ্টা করি।
হুম, প্রত্যেক দিন মোটামুটি। হ্যাঁ, যেহেতু যেহেতু আপনার গ্রোসারি দোকান তো রেগুলার খুলতে লাগে, এবলা ওবলা, এদের সঙ্গে সময় কি সকালবেলা?
রেগুলার রেগুলার আমার খুব বিজি। হ্যাঁ হ্যাঁ, সকালে দু ঘন্টা আর সকাল বিকেলে এক ঘন্টা।
সকালবেলা? হুম, সকালে দু ঘন্টা কখন আসেন?
সকালে ছটা থেকে আটটা,
সকাল ছটা থেকে আটটা। সকাল ছটা থেকে আটটা, আটটার পরে দোকানে চলে যান।
সাড়ে আটটায় দোকান খুলে যায়।
আচ্ছা, তারপর টিফিন ফিফিন খেয়ে দোকানে চলে যান।
হ্যাঁ, বিকেলে আমি ছাদে আসি তিনটে থেকে চারটে।
আর বিকালে তিনটে থেকে চারটে। আমরা আরও একটা জিনিস দেখি এখানে, যেমন ডালিয়া হয়েছে, এগুলো নিয়ে আমি আর কিছু বলছি না। এইখানে যেটা বলবো সেটা হলো লাউ গাছ বসানো হয়েছে এবং মাচাটা কি সুন্দর তৈরি করা হয়েছে। শুক্লাদি, শিখলেন কিছু?
অনেক কিছু শিখছি।
অনেক কিছু, তাই তো?
হ্যাঁ
আর বাড়ির কাছে একটা ভালো বাগান পেয়ে খুশি, তাই তো?
অবশ্যই, একদম। আমি তো ছুটে এলাম সকালে রান্না বান্না ছেড়ে, অর্ধেক ছেড়ে দাদাকে বললাম মেয়ে আসলে খেতে দেবে, আমি চললাম।
<laughs> হ্যাঁ, আমি দু তিন দিন আগে জানিয়েছিলাম ওই আমাদের সঙ্গীতা দিকে যে বেলুড়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বলেছে আমাকে।
কালকে বলেছে আমাকে, বদমাইশ একদম।
কালকে বলেছে তাই না?
হ্যাঁ, বলছে আমি সমরের মুখ থেকে শুনবে তুমি বিশাল আনন্দ পাবে, আমি কেন তোমাকে বলবো।
দারুণ দারুণ দারুণ। এগুলো এগুলো কি নিজস্ব কাটিং না
না না চারা এইটুকু এইটুকু এনেছি, ওকে এনে তৈরি করেছি, কিন্তু আমার একটু দেরি হয়ে গেছিলো।
চারা কিনে নিয়ে এসেছেন? হুম, একটু দেরি হয়ে গেছিলো তাই তো?
না না কোনো অসুবিধা নেই।
এখন মোটামুটি এদের নিয়ে বেশি খুশি না গোলাপটা বেশি আকর্ষণ দেয় বলে মনে হয়?
না, ওটা গোলাপের আকর্ষণ একটা আলাদাই থাকে, কিন্তু চন্দ্রমল্লিকাও ভীষণ ভালো লাগে।
হুম,
আমার ইচ্ছা আছে আগামী দিনে চন্দ্রমল্লিকা চিন্তাভাবনাটা একটু আলাদা আছে।
এবং একটু বড়।
মানে একটা গাছ আমার করা আছে অনেক, অন্তত কয়েক হাজার ফুল নেবার একসঙ্গে।
হুম, এবার বিশ্বনাথদার সঙ্গে একটু কথা বলি।
বিশ্বনাথ এসো, হ্যাঁ বিশ্বনাথ এসো।
বিশ্বনাথ দা, আরে আসুন আসুন। বিশ্বনাথ দা কিভাবে হেল্প করে আপনাকে?
না, বিশ্বনাথ বিশ্বনাথ দা না থাকলে আমি গাছ করতেই পারতাম না।
হুম
বিশ্বনাথ দা রেগুলার সকালে আমার সঙ্গে দু ঘন্টা থাকে,
হুম, এবং
নাহলে আমার পক্ষে এত ব্যস্ততার মধ্যে সম্ভব না, দুজনে মিলে করি, আর মেনটা বিশ্বনাথ দাই করে।
ব্যাস ব্যাস ব্যাস, মেন বিশ্বনাথ দাই করে।
হ্যাঁ
এবার যেটা যেটা যেরকম আপনার প্রয়োজন সেই অনুযায়ী গাছ আপনি বিশ্বনাথদার সামনে এনে ফেলে দেন, তাই তো?
হ্যাঁ, সেই অনুযায়ী সব কিছু আনি, ও নিজেও কিছু কিছু আনে, নিজেও আনে,
মানে যতটা এই ছাদের যতটা অংশ আপনার, ঠিক ততটাই ভাগিদার বিশ্বনাথ দাও।
ততটা ভাগিদার বিশ্বনাথ দা।
ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ দাদাদেরকে, দুই দাদাকে অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখলেন। এই ছাদের গোপন টিপস আছে ফল গাছের ক্ষেত্রে। হ্যাঁ, কারণ এখানে ফল গাছ যেগুলো দেখতে পাচ্ছেন না, মানে একদম জবরদস্ত ফল গাছ, সব গাছ মুকুল রেডি, সব গাছে সুন্দর, এবং কিছু জবাও আছে, সেটাও আপনারা ফল গাছের সঙ্গে দেখতে পাবেন। আর যে ফল গাছগুলো এসছে আগের বছর, সেগুলোও দেখুন কত সুন্দর বেড়ে উঠেছে। চলুন নেক্সট এপিসোডে আমরা ফল গাছ দেখে নিই।